ডোডোস।
Babu Sona, Dodos, forward pass, Desire,
E
forward pass, Desire,
E Babur
Babur Babur Babur Babur.
শটে ডোডোস। ও ভালো গোল, ভালো গোল করলো।
ডোডোসের শট জালে জড়িয়ে ক্লিয়ারেন্স, সেখান থেকে বাবর, বাবর থেকে চার্লস, বা পায়ের শট, বাবু সোনা, what a save, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে Albert, Charles down the line, Albert গোল হতে পারে, শট দারুণ clearance সেখানে বাবু সোনা, ফিরতি ball, Desire, forward through pass, Dodos, Dodos, বল দখলের লড়াই দুই ফরেনারের মধ্যে, বল কেড়ে নিয়েছে চার্লস, আক্রমণে রূপায়ণ ক্যাটারার আঘাত পেয়েছে, নিয়ে রাহুল তৈরি দ্বিতীয় শট,
ওয়াও বাবু সোনা এক হাত দিয়ে flying save. Charles Albert again ভালো save Babu, good ball Dodos. কারাকারি চলছে বল। ও দ্বিতীয় শট রূপায়ণ ক্যাটারার তাদের দলের। শটে অ্যালবার্ট। ও ভালো গোল, ও
পাওয়ারফুল শট, ফ্রন্ট ফুটে তলা দিয়ে বল জালে জড়িয়েছিল যখন গোলটা কনসিড করার পরে। অ্যালবার্ট ফাউল, ফাউল, তাহিরপুর অগ্নিশিখা ক্লাবের অনুকূলে। বিএফএ বিএনআর খিদিরপুর বনাম টিম পিএম অ্যারাইভ।
ও লাভলি গোল, ভালো গোল করলো অ্যালবার্ট। সেলিব্রেশনটা দেখুন।
বাবরের ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে শুভ, গুড বল ডোডোস, ছোটন বেরিয়ে এসে ক্লিয়ারেন্স, সেখান থেকে Desire,
ও Desire
bad luck, bad luck Desire. অপরদিকে তৈরি গোলরক্ষক রাহুল,
ইশারা করে বলছে কোন দিকে মারবে, কোন দিকে মারতে বলছে দেখুন রাহুল। রূপায়ণ ক্যাটারার 3 নম্বর শট, শটে চার্লস গোলকিপার রাহুল, শটে চার্লস। ও ভালো goal,
vital shot, Shubho, good ball, shot এবং গোল।
ও Lovely lovely goal.
সকলকে নিয়ে মাঠের বাইরে আসতে হবে,
একদিকে আছে রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর এবং একদিকে আছে তোমার অগ্নিশিখা ক্লাব তাহেরপুর।
পেছনে অনেক দর্শক খেলা দেখছে, বসে যাবে, বসে যাবে,
রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর তাদের দলে ফার্স্ট শট করতে এসছে পুষ্পেন্দু, শটে পুষ্পেন্দু
সবাই বসে যাবে।
তোমার এদিকে গোলকিপার বাবু সোনা।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি পুষ্পেন্দু, তৈরি গোলরক্ষক বাবু সোনা, বসে যাবে রানা, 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 রানা।
প্রথম শট
শটে পুষ্পেন্দু, ভালো গোল করলো, ভালো গোল করলো পুষ্পেন্দু।
ক্রসপিসের তলা দিয়ে বল জালে জড়াইয়ে দিল পুষ্পেন্দু। হে যারা किसमें है कितना दम, जम के रखना कदम मेरे साथ यार।
ডোডোজ যাচ্ছে শট করতে। অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের ফার্স্ট শট। শট করতে এসছে ডোডোজ এবং এদিকে গোলকিপার ছোটন।
সেকেন্ড কোয়ার্টার final BFA BNR Khidirpur আর টিম পিএম অ্যারাইজ।
রূপায়ণ caterer তারা ফার্স্ট শটে গোল করে এবং এদিকে অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের ফার্স্ট শট।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ডোডোজ, তৈরি ছোট।
অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের ফার্স্ট শট। শটে 10 নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার ডোডোজ,
পাও বসে যাবে, বসে যাবে পাও।
বাইদিকে গোলকিপার ছোটন। শটে ডোডোজ, ও ভালো গোল, ভালো গোল করলো ডোডোজ।
ডোডোজের শট জালে জড়িয়ে দিয়েছেন।
1-1।
রাহুলকে আমরা দেখতে পাচ্ছি বাবু সোনার জায়গায়।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল, বাবু সোনার পরিবর্তে রাহুল মেবি দাঁড়াতে পারে। আচ্ছা রাহুল দাঁড়াবে, হ্যাঁ বাবু সোনার পরিবর্তে রাহুল দাঁড়াবে গোলপোস্টের তলায়। পরিবর্তিত গোলকিপার হিসেবে আসলো রাহুল।
দ্বিতীয় শট কিক নিতে এসছে অ্যালবার্ট,
তো বলে দিই 1-1। দ্বিতীয় শট রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর তাদের দলের। শট করতে এসছে অ্যালবার্ট এবং এদিকে গোলকিপার রাহুল।
অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক হিসাবে রাহুল।
শটে অ্যালবার্ট, এদিকে গোলকিপার রাহুল।
বসে যাবে, বসে যাবে, বসে যাবে, সবাই বসে যাবে। মনসংযোগ নিয়ে রাহুল তৈরি। দ্বিতীয় শট,
দ্বিতীয় শট রূপায়ণ ক্যাটারার তাদের দলের। শটে অ্যালবার্ট, ও ভালো গোল, ও গোল করলো।
পাওয়ারফুল শট, ক্রসপোস্টের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিল।
সেকেন্ড শটে গোল আসলো রূপায়ণ ক্যাটারারের।
দ্বিতীয় শটে গোল এলো শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার্সের। অ্যালবার্ট গোল করল অগ্নি শিখা ক্লাবের। সম্ভবত ডিজায়ার লাইট ডাউন করবেন।
তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল, তোমার রূপায়ণ ক্যাটারার তারা দুটো শটে দুটো গোল করে এবং অগ্নিশিখা ক্লাব তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট অগ্নিশিখা ক্লাব তাহেরপুর দলের, শট করতে এসে ডিজায়ার এবং একদিকে গোলকিপার ছোটন।
প্রবলেম হচ্ছে গোলরক্ষক লাইটটাকে অনই রাখবে। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি ডিজায়ার, অপরদিকে তৈরি ছোটন।
অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের দ্বিতীয় শট, শটে ডিজায়ার এবং একদিকে গোলকিপার ছোটন। শটে ডিজায়ার গোল করলো, গ্রাউন্ড শটে গোল করলো ডিজায়ার।
ও শট হয়ে গেছে, রেজাল্ট 2-2। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি Charles.
তো দুটো টিমই কিন্তু তারা কিন্তু Second শটে গোল করে। দ্বিতীয় শট রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর দলের, শট করতে এসে 9 নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার চার্লস এবং একদিকে goalkeeper Rahul।
So vital shot, really vital shot
একদিকে চার্লস একদিকে রাহুল। 3 নম্বর শট রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর দলের,
Charles. আমরা যদি জায়ান্ট স্ক্রিনে চোখ রাখি দারুণ লাগছে কিন্তু চার্লসের ফেসটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আমাদের ক্যামেরা পার্সন তাকে ফোকাস করেছে।
একদিকে চার্লস একদিকে রাহুল।
Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি চার্লস, অপরদিকে তৈরি গোলরক্ষক রাহুল।
ইশারা করে বলছে কোন দিকে মারবে, কোন দিকে মারতে বলছে দেখুন রাহুল। রূপায়ণ ক্যাটারার 3 নম্বর শট, শটে চার্লস গোলকিপার রাহুল, শটে চার্লস, ও ভালো গোল, ভালো গোল করলো চার্লস।
ভাইটাল শট, বাপায়ে বল গেল কেন?
রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর তারা 3টে শটে 3টে গোল করে।
কিক নিতে এসছে শুভ, গোল করতেই হবে।
তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল, রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর তারা 3টে শটে 3টে গোল করে এবং আরেকদিকে অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তারা দুটো শটে দুটো গোল করে।
বসে যাবে, বসে যাবে, মাঠে এত পিছনে দর্শকেরা দেখতে পাচ্ছে না, বসে যেতে হবে।
3 নম্বর shot vital shot Agnishikha club তাদের দলের কাছে, শট করতে এসে রূপম এবং আরেকদিকে goalkeeper Chhoton।
So last and final shot, কোনো অপশন নেই গোল করা ছাড়া।
রূপমকে কিন্তু গোল করতেই হবে, সমতায় ফেরাতে গেলে গোল করতেই হবে। রূপম যদি মিস করে তাহলে এগেনস্ট টিম তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
গোল করতেই হবে শুভকে, গোল করলেই ম্যাচ চলে যাবে টসে।
একদিকে রূপম একদিকে ছোটন, কি হবে, গোল হবে কি সেভ হবে? অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের 3 নম্বর শট, লাস্ট শট।
শটে রূপম, ও ভালো গোল, ভালো গোল করলো রূপম।
প্রতিবিদ্ধ শট, ছোটন সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন।
3-3।
রবীন্দ্রনাথ দে স্মৃতি রানার্স ট্রফি, স্বর্গীয় স্বপন দে ফেয়ার প্লে ট্রফি।
একদিকে রূপম, একদিকে ছোটন, একদিকে অগ্নিশিখা ক্লাব তাহেরপুর, আর এদিকে রূপায়ণ ক্যাটারার শ্রীরাম।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ স্বর্গীয় যুগল কিশোর বণিকের পরিবারবর্গের কাছে, স্বর্গীয় রবীন্দ্রনাথদের পরিবারবর্গের কাছে এবং স্বর্গীয় স্বপনদের পরিবারবর্গের কাছে। টস পর্ব, ভাইটাল টস, একদিকে ছোটন অপরদিকে শুভ।
রূপম তুললো, এদিকে ছোটন তুললো।
জায়গাটাকে একটু বড় করতে হবে। আর স্পিন the coin, কার ভাগ্য
ইয়েলো পড়েছে, ইয়েলো পড়েছে।
এগিয়ে যাবে, কাদের আশা এখানেই ভঙ্গ হবে।
আচ্ছা ছোটন,
জয়লাভ করেছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার।
শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার তারা সেমিফাইনালে প্রবেশ করল।